মানসিকতা নিয়ে আপনাদের সামনে এলাম। গত কয়েকদিন ধরেই ভীষণ রকম মন ভার হয়ে আছে। ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধের সময় আমার যে জ্ঞান, আমার যে ইমান, সেটি বারবার ইরানের পক্ষে যাচ্ছিল। কিন্তু আমার যে বুদ্ধি এবং আধুনিক দুনিয়ার যে প্রযুক্তি, এ সব মিলিয়ে মনে হচ্ছিল যে ইরান সম্ভবত পারবে না এবং এই জাতিটি শেষ পর্যন্ত ধুলোয় মিশিয়ে যাবে এবং নয় কোটি মুসলমান ইরানের, তারা সহ মধ্যপ্রাচ্যের সকল মুসলমান সম্প্রদায়ের যারা জনগণ রয়েছেন তারা এবং আমরা সারা দুনিয়াতে দুইশো কোটি মুসলমান আরেকটা নিদারুণ অপমান, তারপরে কষ্ট এবং যাকে বলা হয় অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক বিপর্যয়ের মুখোমুখি হব। কিন্তু এই যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধের সময়টিতে ইরানের ধর্মীয় নেতা জনাব আয়াতুল্লাহ আলী খামেনি, তিনি যে দৃঢ়তা দেখিয়েছেন, তিনি যে প্রজ্ঞা দেখিয়েছেন, যে সাহস এবং শক্তি দেখেছেন, আসলে এরকম আমি আসলে কখনো কল্পনাও করিনি যে একটা জাতির জাতীয় নেতা এই পর্যায়ে হতে পারেন। দুই নম্বর হলো যে ইরানের যে সামর্থ্য, তাদের অর্থনৈতিক সামর্থ্য, অন্যান্য সামর্থ্য নিয়ে আরো অনেকের মধ্যে আমারও সন্দেহ ছিল। কিন্তু গত কয়েকদিনের যুদ্ধে তারা যে পারঙ্গমতা দেখিয়েছেন, তারা যে সফলতা দেখিয়েছেন এবং চাতুর্যের সঙ্গে সঙ্গে ডিপ্লোম্যাসি, সব মিলিয়ে তারা বাস্তব ক্ষেত্রে একটা পাহাড়ের সঙ্গে যেভাবে একটা ইঁদুরের লড়াই, ঠিক ওরকম একটা লড়াইতে সারা দুনিয়ার ভিত্তি কাঁপিয়ে দিয়েছেন। তার ফলে কি হলো, স্বয়ং জনাব ডোনাল্ড ট্রাম্প তিনি নিজে চেষ্টা করেছেন, তার সঙ্গে সঙ্গে কাতারের মাধ্যমে, মানে আমেরিকারও বন্ধু এবং ইরানের বন্ধু, কাতারের মাধ্যমে একটা নেগোসিয়েশন করে ইরানের এবং ইসরায়েলের যে যুদ্ধ, এটা একটা যুদ্ধ বিরতি করার জন্য মোটামুটি তিনি উভয় পক্ষকে রাজি করিয়েছেন। এবং এর ফলে তিনি গত রাতে খুব আনন্দের সঙ্গে ঘোষণা দিয়েছেন যে যুদ্ধবিরতি হয়ে যাচ্ছে আজকে থেকে, ছয় ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, এরকম একটা টাইম ফ্রেম দিয়ে তিনি একটা যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন এবং বলছেন যে ইরান সুখে থাকুক, ইসরায়েল সুখে থাকুক, পৃথিবীর মানুষ সুখে থাকুক, এটা সুখের সময়, যুদ্ধের সময় নয়। কিন্তু এই ঘটনার পরেও আজকের সকালে যুদ্ধ থেমে থাকেনি। প্রথমে ইরান আক্রমণ করে, প্রথমে ইসরায়েল আক্রমণ করেছে, তারপর ইরান আক্রমণ করেছে। তো এই বিষয়গুলোর মধ্যে সারা পৃথিবীতে এই ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ নিয়ে যে পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে আমার দৃষ্টিতে ইরানের একটা মহাবিজয়। এবং এই ইরানের বিজয়ের জন্য আমি প্রথমেই আল্লাহু আকবার, আল্লাহ সর্বশক্তিমান মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি এবং তার সকল নিয়ামতের জন্য যা তিনি আমাকে দিয়েছেন, বিশ্বের সমস্ত মুসলমানদেরকে দিয়েছেন এবং প্রায় আটশো বছর ধরে মুসলমান জাতিকে এই বিশ্বের উপর আধিপত্য করার তৌফিক দিয়েছেন। এই জন্য কৃতজ্ঞতা চিত্তে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার করছি। ক্ষমা চাই নিজের দুর্বলতার জন্য, অক্ষমতার জন্য এবং সারা পৃথিবীর মুসলমানদের পক্ষ হয়ে আল্লাহর দরবারে ক্ষমা চাই। আল্লাহর কাছে করুণা চাই, আল্লাহ তুমি যে বিজয় আমাদেরকে দিয়েছিলে অতীতে, যে রাজত্ব এবং যে নেতৃত্ব তুমি আমাদেরকে দিয়েছিলে, আবার আমাদেরকে ফিরিয়ে দাও, যে কোনো মূল্যে আমাদেরকে ফিরিয়ে দাও এবং তোমার সম্মান, তোমার তৌহিদ এবং তোমার হুকুমত এই জমিনে তুমি যেভাবে চাও, যেভাবে কোরআনে বলা হয়েছে, যেভাবে আল্লাহ রাসূল এই জমিনে প্রতিষ্ঠা করেছেন, তোমার সাহাবা একরাম, রাসূলের সাহাবা একরামরা জমিনে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, সেই রকম একটি সুখী সমৃদ্ধশালী আধুনিক বিশ্ব মুসলমানদের নেতৃত্বে গড়ার তৌফিক এনায়েত করে দাও। এই কথা বলে আমি আজকের এই আলোচনাটা শুরু করছি। কিন্তু তার আগে দেখে আসি যে আমার সঙ্গে কারা কারা আছেন। সম্মানিত দর্শক যারা আছেন, অনেকে আছেন ইরানের সুস্পষ্ট বিজয় দেখে নিছে, আরব বিশ্বের শিক্ষায় অনেক কিছু আছে, কারণ মার্কিন সুদূর প্রসারী ফন্দি চলমান থাকে, নিশ্চিত থাকবে। এক ভাই লিখেছেন এম রহমান। তারপরে আসসালামু আলাইকুম জনাব, আজকের যে বিষয় আপনি লাইভ করছেন সে বিষয়ে বাইরে একটা প্রশ্ন, আপনি কি আবার আওয়ামী লীগে চলে যাবেন? ভাই এই রাজনীতির কথা আমি চিন্তা করছি না ভাই, আমি যেভাবে আসলে সত্যের পক্ষে কথা বলছি, এই কথা বলতে গেলে যদি আওয়ামী লীগের পক্ষে আসে আলহামদুলিল্লাহ, যদি প্রয়োজন হয় ইউনূসের পক্ষে আবার কথা বলার প্রয়োজন হলে আবার কথা বলবো, কিন্তু রাজনৈতিক ঘেরাটোপে আমি আর পড়তে চাচ্ছি না। এটা হলো মনির মৃধা, আলহামদুলিল্লাহ। তারপর শেষে রনি ভাই একটা কথা জানা ছিল, ওরা মুক্তিযোদ্ধার কোটা বাতিল করলো আর এখন ওরা যেটা পাবে ওটা কি? এটা একটা সারা দেশে আলোচনা হচ্ছে, এটা আমার তেমন কিছু বলার দরকার নেই। একজন বলছেন আল্লাহু আকবার, আপনার সঙ্গে আবার বলছে আল্লাহু আকবার, চিনি ছাড়া চা, ধন্যবাদ। তারপরে শেষে যারা প্রশংসা করেছেন, আচ্ছা রনি ভাই এখান থেকে আপনার রনি ভাই এখান থেকে আপনার মাসে কত ইনকাম হয়? ভাই আপনাকে একটা কথা বলি খায়রুল আলম সাহেব, আয়ের জন্য এই কাজটি করিনি। আমি যখন সংসদ সদস্য হই দু হাজার নয় সালে, পার্লামেন্টে যাদের বৈধ ইনকাম আছে তাদের মধ্যে আমি ধনী ব্যক্তি ছিলাম, এখনো ওই অবস্থাতে আছি। আমি এই শহরে বৈধ ইনকাম করা, ইনকাম ট্যাক্সের ফাইলে আছে এবং সুখে শান্তিতে যে কজন রাজনীতিবিদ আছেন, আমার কাছে মনে হয় না যে আমার চেয়ে অর্থনৈতিকভাবে ভালো পর্যায়ে এই দেশের কোনো রাজনীতিবিদ আছেন। ফলে এই যে প্রশ্নটা করছেন এটা আমার হীনমন্যতা থেকে। আমি যে বাড়িতে থাকি, যে গাড়িতে চলি, যে সমাজে চলি, সেই দুই হাজার এক না উনিশশো একানব্বই থেকে লাস্ট চল্লিশ বছর আমার নিজের ইনকাম থেকে উনিশশো একানব্বই থেকে আজ পর্যন্ত আমি যে অর্থনৈতিক অবস্থার মধ্যে আছি, এর সঙ্গে আপনার এই প্রশ্ন বেমানান। আপনি যদি বাংলাদেশের সবচেয়ে সেরা ধনী বসুন্ধরা গ্রুপ কিংবা সালমান এফ রহমান কিংবা অন্যান্য যারা এস আলম, আশা করি গোলাম মাওলা রনির সাথে ওই ওই কথা বলার মতো অর্থনৈতিক নিয়ে এদের নেই। এখন আপনি যদি এস আলমকে জিজ্ঞেস করেন, সালমান এফ রহমানকে জিজ্ঞেস করেন, ইস্পাহানির মালিক বেহরোজ ইস্পাহানি, রহিম আফরোজের মালিক, তাদের জিজ্ঞাসা করেন ইউটিউব করে তাদের কত ইনকাম হয়, আপনি তাদেরকে জিজ্ঞেস করতে পারবেন? তারা গোলাম মাওলা রনিকে তাদের সাথে ইনশাল্লাহ ভালো অবস্থাতেই জানে। তো যার জন্য সবসময় এলো যে মানুষ সুযোগ পেলেই, যে এখানে একটা সুযোগ পেয়েছেন, সুযোগ পেলে সব প্রশ্ন করতে হয় না, এটা আপনার আরো অবনমিত। একটা মানুষকে এখান থেকে যত টাকা পাচ্ছি, এক হাজার কোটি টাকাও যদি পাই সেটা বড় কথা না, এটার মাধ্যমে এই যে যে প্ল্যাটফর্মটা পাচ্ছি, আপনাদের সাথে কথা বলার পাচ্ছি, বাংলাদেশের লাখ লাখ রাজনীতিবিদদের মধ্যে আমার মতো কেউ কি কথা বলতে পারছে বলেন তো? মির্জা ফখরুল ইসলাম সাহেবের কি এইভাবে একটা কথা বললে প্রতি মাসে এক কোটি লোক দেখবে? আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব দেখবে? ওবায়দুল কাদের সাহেবের চ্যানেল যদি একটা চ্যানেল করে এটা দেখবে বলেন তো? এখন আহ পিনাকির ভিউ আমার চেয়ে বেশি, কিন্তু পিনাকির তো পলিটিক্যাল বা আমার যে এই বাংলাদেশের যে অবস্থান আছে সেটা তো আবার পিনাকির নেই। আমার যে অর্থনৈতিক অবস্থা আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সেটা কি পিনাকি বা কনক সারোয়ারের আছে বলেন? তো যার জন্য আমাকে আমার মতো করে মূল্যায়ন করেন, এটা আপনার জন্য ভালো হবে। আহ ধন্যবাদ। আরেকজন যেটা আছে, যাক এখন আসল কথায় আসি। আসল কথা আসি যে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন অনেকটা একতরফাভাবে এবং অতি উৎসাহ হয়ে। এর মূল কারণটা হলো তিনি তার যে বি টু বোমারু বিমান দিয়ে হামলা চালিয়েছেন ইরানে। ইরান, তার ধারণা ছিল হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট যে ইরান আমেরিকার এই আক্রমণে ভয় পেয়ে যাবে। এক, তার আগে তিনি দম্ভ ভরে দুটো কথা বলেছিলেন, যেটা আমার কাছে মনে হয় আল্লাহ বেজার হয়েছেন। এক নম্বর হলো যে তিনি বলেছেন যে আমি ইরানের নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোথায় আছেন সেটা জানি, কিন্তু এখনই আমরা তাকে মারব না। বুঝার চেষ্টা করুন, জীবন এবং মৃত্যুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। ডোনাল্ড ট্রাম্প তো দূরের কথা, সারা পৃথিবীর মানুষ চেষ্টা করেও আলী খামেনি তো দূরের কথা, যে কোনো একটা মানুষের একটা পশম স্পর্শ করতে পারবে না যদি জমিনের মালিক আল্লাহ কাউকে রক্ষা করতে চান। তো এক্ষেত্রে আমরা যারা ধর্মবিশ্বাসী তাদের মতে স্বয়ং আল্লাহর যে রুবুবিয়ত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ক্ষমতা, এটাকে বা তার যে ইজ্জত বা ইজাত, তার যে চাদর, এই চাদরকে নিয়ে টানাটানি করেছেন ট্রাম্প এই আলী খামেনিকে মারার কথা বলে যে আমরা তাকে মারবো না। এটা আল্লাহ বেজার হয়েছেন, আল্লাহ বিক্ষুব্ধ হয়েছেন। এবং এই আল্লাহ যে মুহূর্তের ভিতরে জমিন উল্টে দিতে পারে, এই দুই চারটা আমেরিকার মতো রাষ্ট্র, দুই চার দশটা আমেরিকার মতো রাষ্ট্র পৃথিবীতে বহু সময় ছিল, আল্লাহ মাকড়সার জাল দিয়ে, মাকড়সা দিয়ে, তেলাপোকা দিয়েও এরকম বড় বড় রাষ্ট্র শেষ করে দিয়েছেন। অসংখ্য উদাহরণ রয়েছে লক্ষ বছরের ইতিহাসে। তো কাজেই তার এই বক্তব্যটা। দ্বিতীয়, তাদের যে দাম্ভিকতা ছিল, তিনি নিঃশর্তে ইরানকে আত্মসমর্পণ করতে বলেছিলেন। তো এই যে তার যে দাম্ভিকতা, সেই দাম্ভিকতাকে মোকাবেলা করে ইরান যুদ্ধ করে গেছে। যুদ্ধের একটা পর্যায়ে গিয়ে যখন ইসরায়েলের দেয়াল ঠেকে গেল পিঠে।